দেশের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথেই একদল যুবক সহ সাধারণ মানুষ খুঁজছেন চিফ হিট অফিসার বুসরা আফরিনকে। এবার খুঁজে পাওয়া গেল সেই চিফ হিট অফিসার বুসরা আফরিনকে। জানিয়েছেন তাপমাত্রা কমানোর পরিকল্পনার কথাও। দর্শক, চিফ হিট অফিসার বুসরা আফরিন কি বলেছেন, কিভাবে তিনি তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান, কিভাবে এই সমস্যার সমাধান তিনি করতে চান, তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। দর্শক, রাজধানী ঢাকা সহ সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ, প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন, ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই। পরিস্থিতি যখন এমন, তখন স্বভাবতই প্রশ্ন উঠছে, কি করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin? এ প্রসঙ্গে গণমাধ্যমকে chief heat officer Bushra Afrin জানিয়েছেন, দায়িত্ব পেয়ে বসে নেই তিনি, চেষ্টা করে যাচ্ছেন কেন ঢাকায় তাপমাত্রা বাড়ছে তা খুঁজে বের করার। পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটারও চেষ্টা করছেন। তীব্র দাবদাহ মোকাবেলায় বুশরা জানান, এই অবস্থা থেকে সবাইকে বাঁচার জন্য তারা নিয়মিত হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছেন। তার মতে, ঢাকা এবং আশপাশের এলাকায় তাপমাত্রা কমাতে আরও বেশি গাছ লাগানো জরুরি। তিনি বলেন, আমাদের এখানে রাস্তার ধারে দুই লাখ গাছ লাগানোর পরিকল্পনা করা হয়। শুধু গাছ লাগালেই হবে না, সেগুলোর উপযুক্ত রক্ষণাবেক্ষণ করতে হবে। নগরে বনায়ন করা খুব জরুরি। এখানে যে ফাঁকা এবং পরিত্যক্ত জায়গাগুলো আছে সেখানে সবুজায়ন করার দিকেও আমরা নজর দিয়েছি। আমাদের এখানে আরও অনেক পার্ক এবং সবুজে ঘেরা জায়গা দরকার। তাতে তাপমাত্রা যেমন কমবে, তেমনি পাখি সহ নানা প্রাণীও ফিরে আসবে। ব্যক্তি উদ্যোগে নগরবাসীকে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানিয়েছেন চিফ হিট অফিসার বুসরা। বলেন, তীব্র দাবদাহে আমরা নিজেরা যদি সচেতন থাকি, আমরা যদি বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটি পানির বোতল, টুপি, ফ্যান, ছাতার মতো জিনিসপত্র সাথে রাখি, তাহলে কিন্তু অনেকটাই নিরাপত্তা পেতে পারি।